হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। সকালবেলা বাসি কাজ সারতে এসেছিলাম, বিছানাটা ঝাড়বো বলে। তো এখানে দেখো ঝাঁটা টেনে নিজে একা একা ঝাড় দেওয়া শিখে যাচ্ছে, কীরকম গিন্নি গিন্নি হয়েছে বুঝতে পারছো? তারপর আবার নাকি বলছে মা আমি ঝুল ঝাড়বো, এদিকে মানে দেয়ালের ঝুল ঝাড়তে শুরু করেছে। তো বাধ্য ওকে, ও তো এরকম বদমাইশ সারাদিন করতে থাকবে, তো আমার তো ওর সাথে বদমাইশ করলে চলবে না। তো আমি সোজাসুজি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি এসেছিলাম সুজি ভাজার জন্য, ওর জন্য দুধ সুজি করবো বলে। তো কিছুতেই আমাকে করতে দেবে না, তাই বলি আয় আমার কোলে আয়, কোলে নিয়ে তোকে কাজ করব। তো ওইখানে গরম কড়াটা ছিল, মনে মনে ভাবছিলাম ফ্রিজ থেকে দুধ বার করতে গিয়েছিলাম ওর খাবে বলে। তো মনে মনে ভাবছিলাম যদি গরম কড়ায় হাত দেয়, কিন্তু ও হাত দেবে না, জানে ওইটা গরম। আমি 10 বার বলছিলাম মাম্মাম হাত দেবে না, কিন্তু ওটা খুব গরম তোমার লেগে যাবে, কিন্তু ও হাত দেয়নি। তারপর কী করব, এখানে আমি দুধটা ঢেলে দিলাম, মানে দুধের মধ্যে সুজিটা ঢেলে দিলাম। অল্প দুধ ছিল, তো ওই প্যাকেটের দুধটা ওর হাতে দিয়ে দিয়েছিলাম। তো খুব মজা করছিল, ওই ঠান্ডা প্যাকেটের দুধটা নিয়ে একবার ওর গায়ে দিচ্ছে, একবার আমার গায়ে দিচ্ছে। ঠান্ডা পেলে আর কিছুই লাগে না এই গরমে। তো মা আর মেয়েতে খুব মজা করলাম দুজনে রান্নাঘরে, এরকম সারাক্ষণ করতে থাকি আমরা দুজনে। তো ওকে আদর করছিলাম, এরকম চেপে ধরলেও না বড্ড রেগে যায়। তো কী করছিল তোমাদেরকে শোনাই চলো।
ছাড়াচ্ছি।
ছাড়াচ্ছি আছিস?
And down.
হ্যাঁ,
Bean finger, bean finger, এটা ছাড়াও।
রুটি করছো? করো তাহলে।
খাবে?
হুম,
আর করবো পরে খাবে, রেখে দে ফিরে।
ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ, বাটি দিয়ে চল পাবো।
বাটি দিয়ে জল কোথায় পাবে তুমি?
এই তো রান্না ধরে।
রান্নাঘরে।
হ্যাঁ, দেখি দেখি কি খায়।
আনা, এদিকে সব রান্না বান্না হয়ে গিয়েছে। আর এই যে আরেকজন, চলো চলো খাবার হয়ে গেছে। আন্না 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 মা আন্না।
দাঁড়াও, চুপ করো।
আর এদিকে আমার বিছনা গোছানো হয়ে গেছে, টিভি চলছে। এই কটা গোছাতে হবে, পরে গোছাবো যাবো।
নাচে পেকম তুলে অন্তর জতে যাতা ঘরে হাতের জোরে রতে রাজহাঁসটি গলা সরু জোরে পড়ো।
এখন তুলে ধরে ধরে তাতে তাতে গলা চড়ু
লতে হাত দাও, হাত দাও। লতে লাঠির চোটে পালাই গরু।
তাতে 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 গলাই গরু আছে।
বলো ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি।
এলিফ্যান্ট মানে এটা বড় হাতি তো, ছোট হাতি
হ্যাঁ বলে এ ফর, বলে এ ফর। ঘরে যা, দৌড়ে ঘরে যা, আবার ঘরে আয়, আবার রান্নাঘরে যা, আবার রান্নাঘরে যা, আবার রান্নাঘরে।
না।
তো বন্ধুরা, এই ফলের নাম কি তোমরা জানো? যদি জেনে থাকো তাহলে একবার কমেন্টে জানাবে। তো আমি জানি এখানে আমাদের গাছ রয়েছে, আমাদের না মামা শ্বশুরদের গাছ রয়েছে, ওখানে মাম্মাম ঘুমোচ্ছে আর আমি এই ফল পেড়ে খাচ্ছিলাম। ভাই কি পড়েছে মা? হ্যাঁ,
ফটকা না ফটকা,
ফটকা পরিষ্কার
এটা কপাই নখ
নো তা হাত তুলবে না।
তুই ছিঁড়ে দেবে।
ইস, কেটে দিয়েছে, ছি। দুটো পায়ে ফতকা পড়েছে, ফতকা। আবার গালে হাত, পিসি কিন্তু নিয়ে চলে যাবে। করছিস?
তুই কি বলবো? আমার কাছে আয়,
লুকিয়ে পড়বে এখানে গাছ থেকে। ওই এই কটা ফল সব পারলাম, আগে খেলছে। কারেন্ট চলে গেছে ঘরে,
আয় পিছনে আয়,
বন্ধ। এখানে আয়।
না।
দিদাও গাছ থেকে পাড়া শুরু করেছে ওই ফল, তোমরা অবশ্যই জানাবে। এই যে দিদা পাড়, তো গরম, আর তার মধ্যে দেখো ওই যে বদমাইশ মতো। আয় না বাইরে আয় না, কি গরম, ঘেমে স্নান হয়ে গিয়েছে, কাঁথার মধ্যে ঢুকছে, দম আটকে যাবে না। তো আমি এখানে বসে বসে এই যে ফলসা খাচ্ছি। ওই এই যে আচারগুলো এখনও ভালো রয়েছে, কিন্তু অল্প একটু হাত না দেওয়ার কারণে ভেগনো ধরে গিয়েছিল। তো আমি বয়মটাকে ধুয়ে নেব, কারণ এইগুলো মাসিদেরকে দিয়ে দেবো। ভালো আছে আচারটা, ভিনেগার দেওয়া আছে না, ভালোই আছে। আর এখানে লঙ্কার আচার, প্রত্যেক বছরেই নানা রকম আচার করব, নষ্ট হয়, কাউকে খেতে ইচ্ছা করে না। তো এটা হাত দেওয়া হয়নি বলে এরকম নষ্ট হয়েছে, কিন্তু আচার সম্পূর্ণ ভালো রয়েছে। তো এগুলো দিয়ে দেবো, আমরা আর খাবো না। একবার খেয়ে প্রচুর শরীরটা অসুস্থ হয়েছিল বলে আর খাইনি। এই সন্ধ্যাবেলা মাম্মামকে দুধ মুড়ি খাওয়াচ্ছি, আর এখানে কার্টুন চালিয়ে দিয়েছিলাম।
এই যে এই বাচ্চাদের কার্টুন দেখতে আমার খুব ভালো লাগে জানো, মিঠাইয়েরও ভালো লাগে। তো গুড মর্নিং, আবার পরের দিন সকালে দেখছো কত কাজ নিয়ে বসেছি। এই কাজগুলো হলো রান্নাঘর পরিষ্কার করার, কৌটোগুলো মাজা, রান্নাঘর পরিষ্কার করেছিলাম। তো যেহেতু নিরামিষ খাচ্ছি, পুরো ঘর রান্নাঘর পরিষ্কার করতেই হবে। এই যে আমি সমস্ত কিছু পরিষ্কার করে ভালো মুছে মাছে সব পরিষ্কার করে নিয়েছি। নিচের তাকগুলো ভালো করে মুছে গুছিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ অনেক পরিষ্কার লাগছে। তো নিরামিষ খাচ্ছি ওই কারণে এসব করা। আর একেবারে রান্নাঘরটা অনেকদিন পরিষ্কার করা হয় না বলে তাই পরিষ্কার করে নিয়েছি, ভালোই হলো।
11:20, আমার এখন স্নান হয়নি, তো অনেক কাজ আছে, চলো কাজগুলো সেরে নিয়ে তারপর আবার কথা বলতে আসছি। মাম্মামের স্নান হয়ে গেছে, ওকে খাওয়াবো, তারপরে আমি স্নান করতে পারি। হয়তো আজকে অনেক লেট হতে পারে, কারণ ওকে স্নান করানো হয়ে গেছে, যেহেতু খাওয়াতে হবে। আজকে 7:30টার সময় উঠেছে, ওকে ঘুমও পাড়াতে হবে, প্রচণ্ড পরিমাণে গরম।
এখানে বাচ্চাগুলোও হাজির, কারণ ওরাও পয়সা পাচ্ছে। এইগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি টক আমার তো দারুণ লাগে। মাঝে মাঝে খাই, আবার মাঝে মাঝে খাই না।
10 মিনিট বাকি, তো কাজকর্ম সেরে মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম 12:45, 1:15-তে।
কি যে
তো দুটোর মধ্যে ঘুম থেকে উঠেছে, দেখতে পাচ্ছ এত বড় বোতলটা নিয়ে জল খাবে। আর আমরা দুজন এখন খাবো আইসক্রিম, তাই তো? খুলে দেবো? এত বড় বোতলে জল খেতে পারবি? খেয়ে তো নিচ্ছিস। বড় বড় জিনিস পাচ্ছে যে আইসক্রিম খাবো তো, দিবি তো? একটুখানি, খুব টেস্ট।
তোকে ভাত।
খাচ্ছ?
হ্যাঁ,
আইসক্রিম দাও আমাকে।
এই তো ভাত। এটা ভাত, ওকে খাই দিচ্ছে ভাতটা।
তুমি একা একা আইসক্রিম খাচ্ছ?
না খাইনি আমি, তুই খাও। এই
এই খুলে গেল।
তুই খাচ্ছ কেন একা? খাবো তোকে। কি?
আমাকে একটু খাই।
কেন তো কেন তোকে একা একা খাওয়াবো?
বলছে খেলা করতে হয়। কি করলি তুই?
খেলা করছি এখানে।
কাপটা তো ভাঙলি। হ্যাঁ, ছাড় ছাড় ছাড়, হাতে ঢুকে যাবে, ছাড় ছাড়, আমি পরিষ্কার করছি।
দাঁড়াও
ওঠ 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 ওঠ। আরে হাতে ফুটবে কাচ।
দাঁড়াও দাঁড়াও। খালা
প্যাম্পা কোলা দাও আমাকে।
না।
তো বন্ধুরা এইভাবে মা আর মেয়ে সারাদিন কাটিয়ে নিই, কী আর করব, বাড়ির সবাই কাজে থাকে। তো আজকের ব্লগটা এইটুকুনি, কাল দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।